ফুলজোড় নদীর জলে জাল ফেলে মাছ ধরছেন পেশাদার জেলেরা। মাছের পরিমাণ আগের তুলনায় কমলেও পয়মন্ত এই নদীর বুকে মাছ ধরার মৎসবটা এখনও আগের মতোই চলে। ফুলজোড় নদীর হাল হকিকত সবচেয়ে ভালো জানেন এই জেলেরাই। বিশাল জায়গা জুড়ে ফেলা শত শত হাত লম্বা জাল ওরা টেনে তোলেন মাছের জো বুঝে। দানের বেলায় ফুলজোড় পিছিয়ে নেই অন্য নদীর চেয়ে। ঋতুভেদে ছোট বড় হরেক প্রজাতির মাছ সে জোগায় জেলেদের জালে। রূপের শোভায় ফুলের চেয়ে কোনো অংশে কম নয় এই নদী। স্থানীয়রা তাই ভালোবেসে নাম রেখেছেন ফুলজোড়। ফুলঝড় নামেও ডাকেন কেউ কেউ। ফুলের মতোই স্নিগ্ধ সুন্দর রূপের ছটা বিলিয়ে ফুলজোড় নামের এই জলকন্যা বয়ে চলেছে বগুড়া এবং সিরাজগঞ্জের নানা উপজেলার বুক চিরে। ফুলজোড় আসলে দুটি নামকরা নদীর মিলিত ধারা। বগুড়ার করতোয়া নদীটি বাঙালি নদীতে মিলিত হবার পর থেকে এই ফুলজোড়ের বয়ে চলা শুরু। বয়ে চলার পথে অসংখ্য নগর, গঞ্জ, গ্রামের সাথে মৈত্রী গড়েছে এই নদী। যোগ দিয়েছে নদীনির্ভর মানুষের জীবন ও জীবিকায়। ফুলজোড় পাড়ের মৃৎপল্লীতে কুমারীর চাক ঘুরছে যুগ যুগ ধরে। শিল্পের সুষমা বিলিয়ে কুমারীর দক্ষ হাতের পেলব ছোঁয়ায় তৈরি হচ্ছে হরেক রকম মৃৎপাত্র। মৃৎপাত্র গড়ার উপযুক্ত এই মাটির যোগান মেলে ফুলজোড় নদীর কাছ থেকে।
মৃৎশিল্প পারিবারিক এক কর্মযজ্ঞ। পুরুষের সাথে নারীরও এতে সমান অংশগ্রহণ। সংসার সামলিয়ে কুমারবাড়ির মেয়েরা মৃৎপাত্র সাধারণত বানান ডাইসের সাহায্যে। মৃৎপাত্র বানানোর পর রোদে শুকানোর পালা। দইয়ের উৎপাদন বেশি বলে ফুলজোড় পাড়ের কুমাররা নানা আকারের দইপাত্র বানান প্রচুর পরিমাণে। রোদে শুকানোর পর আগুনে পোড়ানোর আয়োজন। কাদার আস্তরণে ঢাকা মৃৎপাত্রের স্তূপ চুলার আগুনে পুড়িয়ে ফুলজোড় পাড়ের কুমাররা জিইয়ে রাখছেন দেশীয় জীবন সংস্কৃতির আলো। ছোটদের দুরন্তপনারও নিরাপদ ঠাঁই বহতাই ফুলজোড়। বাংলাদেশের বেশিরভাগ নদীরই জালের গিঁটের মতো একটির সাথে আরেকটির সখ্য। বগুড়া করতোয়া মিশেছে বাঙালি নদীতে, বাঙালি মিলেছে ফুলজোড়ে, ফুলজোড় পড়েছে হুরাসাগর নদীতে। এ যেন ভাগে যোগে জল বইবার রিলে রেস। বগুড়ার করতোয়া এবং বাঙালি নদীর মূলধারা মিলিত হয়ে এই ফুলজোড় নদীর জন্ম বগুড়ার শেরপুর উপজেলার খানপুরে। ফুলজোড়ের বুকে জোয়ার ভাটার রকমফের নেই কোনো, আছে নদী আর নিসর্গের নিবিড় মিতালি। দারুণ এ মিতালি চোখ জুড়ায়, মন ভরায়। ফুলজোড়ের সাথে সবার এজন্যেই এমন হৃদ্যতার বাঁধন। ফুলজোড়ের পানি আর পলির গুণে প্রচুর পাট জন্মায় খেতে। দীর্ঘদেহী পাট গাছ চাষিরা কাটেন একশো দশ থেকে একশো বিশ দিনের মাথায়। ফুলজোড়ের সচল জলেই চাষিরা জাগ দেন পাটগাছের আঁটি। পচে গেলে নদী জলেই ছাল ছাড়িয়ে আলাদা করেন পাটকাঠি। ফুলজোড়ের পানিতে ধুয়েই মেলে কাঙ্ক্ষিত আঁশ। পানিতে ধোয়ার পর সাধারণত নদীর পাড়েই চলে রোদে শুকানোর আয়োজন। রোদে শুকানো হয় পাটের উপজাত পাটখড়িও। পাটের আঁশ যখন গা শুকায় রোদে, দ্যুতি বিলায় সোনালি আভায়। পাটের এই আঁশ দেশের অন্যতম অর্থকরী পণ্য।
শুধু করতোয়া আর বাঙালি নয়, ফুলজোড় সিরাজগঞ্জে এসে উল্লাপাড়ার নলকায় বুকে নিয়েছে ইছামতি ও যমুনা শাখার পানীয়। শাহজাদপুরের বাঘাবাড়ি সংলগ্ন নার্নিয়ায় ফুলজোড় তার পানি সঁপেছে পশ্চিম থেকে আসা গুমানি নামে পরিচিত আত্রাই বড়ালের জলধারায়। মিলিত সে ধারাই হুরাসাগর নামে দক্ষিণ পূর্বে যেয়ে পাবনার বেড়া উপজেলায় মিশেছে যমুনা নদীতে। ফুলজোড়ের পাড়ে পাড়ে নজর কাড়ে তাঁতশিল্পের বর্ণাঢ্য কর্মযজ্ঞ। তাঁতির মূল রসদ সুতা। তাঁতিবাড়ির তাঁতিরা সুতা গোছানো থেকে কাপড় বোনা পর্যন্ত কাজ সারেন ধাপে ধাপে। আধাযান্ত্রিক চরকা মেশিনের সাহায্যে তাঁতিরা সুতা প্রথমে জড়ান ববিন নামের গুঁটিতে। বিশাল ড্রাম হুইলে কাপড়ের লম্বালম্বি সুতার পরত জমে সানা নামের ছাঁচে ববিনের সুতা বিন্যস্ত হওয়ার পর। ফুলজোড় নদীপাড়ের বেশিরভাগ তাঁতি এখন কাপড় বোনেন আধাযান্ত্রিক পাওয়ার লুমে। তাঁতযন্ত্রে দুই পরতের সুতা টানানো থাকে লম্বালম্বি করে। দুই পরতের সেই সুতার মাঝে মাকু বনে আড়াআড়ি সুতার জাল, তৈরি হয় কাঙ্ক্ষিত কাপড়। বগুড়া করতোয়ার জলপ্রবাহ প্রায় ত্রিশ হাজার কিউসেক। বাঙালির বুকে বয় সর্বোচ্চ একুশ হাজার কিউসেক। শুকনো মৌসুমে তাই পানি কিছুটা কমলেও ফুলজোড়ে নাব্যতা থাকে সারা বছরই। সেতু নামের এমন সেতুবন্ধ নানা জায়গায় মিতালি পাতিয়েছে ফুলজোড়ের দুই পাড়ের মাঝে। ফুলজোড় নদীর মতো ফুলজোড় পাড়ের গ্রাম বসত মন টানে খুব। মায়া মমতার নিগড়ে বাঁধা পারিবারিক বন্ধনের স্নিগ্ধতা গ্রামীণ জীবনের পরতে পরতে।
এখানকার নদীনির্ভর গেরস্থালী জীবনের ঐশ্বর্য নদীর মতোই লাবণ্য বিলায় এ বাড়ি ও বাড়ি। প্রতিদিনের রান্নাবান্নায় যেসব উপকরণ লাগে সেসবের বেশিরভাগও কম বা বেশি নদীর দানে মেলে। কাজের অবসরে মেয়েদের সুই সুতার সেলাই ফোঁড়াই নদীমাতৃক গ্রাম বাংলার আবহমান ঐতিহ্য। এ ঐতিহ্যের কমতি নেই ফুলজোড় পাড়ের গ্রামেও। খড়ের গাদা আর ঘরে পালা গবাদি পশুর এই দেখভাল ধানকেন্দ্রিক কৃষিজীবনের সমৃদ্ধির কথা বলে।
গাছ কাটি তাল গাছ কাটি মোষ ভাঙ্গি দি তালের আটি দিয়া মোষ ভাঙ্গি মোষ ভাঙ্গি চেরা সেরি দিয়া গুমুস।
অবসরে জাল বোনেন ফুলজোড় পাড়ের নারীরাও। বোঝাই যায় নদীর সাথে সম্পর্কটা নিবিড়। নদীর প্রত্যক্ষ পরোক্ষ দানেই সুখে ভরা এই ঘর গেরস্থালী। বন্যার ভোগান্তিটুকু ছাড়া ফুলজোড়ের কাছে সকলেরই ঋণ। নদীবাহিত পলির কারণে ফুলজোড় পাড়ের মাটি উর্বর খুব। নদী জলের যোগান থাকায় জলসেচেরও সমস্যা নেই। ফুলজোড় পাড়ের দুই তৃতীয়াংশ আবাদি জমিনে বছরে ফসল ফলে দুবার, এক তৃতীয়াংশে তিনবার। কখনো শাক, কখনো সবজি, কখনো ধান, এক এক সময় এক এক ফসলে ছেয়ে যায় ফুলজোড় পাড়ের জমিন। নামডাক তেমন নেই বলে ফুলজোড়কে মোটেই অবহেলা করা যাবে না। বাংলাদেশের অন্যতম বৃহৎ প্লাবনভূমি গড়ায় এ নদীরও অবদান আছে। বগুড়া ও সিরাজগঞ্জের রিভার সিস্টেম গড়ে উঠেছে বাঙালি, যমুনা, করতোয়া, ইছামতি, আত্রাই, গুড়, গুমানি, বড়াল, হুরাসাগর, মুক্তাহার, কাটাগাং নামের ছোট বড় অনেক নদীর সমবায়ে। বহদাই ফুলজোড়ও সেই রিভার সিস্টেমের অন্যতম সদস্য।
শেরপুরের খানপুর থেকে পথ চলা শুরু করে হুরাসাগরের উৎসমুখ পর্যন্ত এই ফুলজোড় পাড়ি দিয়েছে ষাট কিলোমিটারেরও বেশি পথ। নদীর এপারের সাথে বাঁধা ওপারের দড়ি, টান টান দড়ি ধরে নৌকা বাইছেন মাঝি। নানা উপায়ে নদী পারাপার চলে এই নদীতে। স্থানীয় পারাপারের পাশাপাশি আন্তঃ উপজেলা এবং আন্তঃজেলা যোগাযোগেরও অন্যতম মাধ্যম এই নদী। এগুলো মূর্তা নামের বেত গাছ। অর্থকরী এই উদ্ভিদ শীতলপাটি তৈরির প্রধান কাঁচামাল। মূর্তা দিয়ে শীতলপাটি বানানোর এই পাটিয়ালরা ফুলজোড় পাড়ের ঐতিহ্যবাহী এক পেশাজীবী। মূর্তা গাছ চিরে প্রথমে ওরা তৈরি করেন চিকন চিকন বেতি। মূর্তার এসব বেতি শীতলপাটির মূল উপকরণ। ভাতের মাড়ে ভিজিয়ে রাখা বেতি পরে কোমল ও মিহি করার জন্য সিদ্ধ করা হয় গরম পানিতে। কিছু বেতি রঙে রাঙানো হয় রঙিন পানিতে ফুটিয়ে। মূর্তার সাধারণ ও রঙিন বেতিগুলো পাটি বোনার উপযোগী করা হয় রোদে শুকিয়ে। শীতলপাটি বোনার বুনন পদ্ধতি অনেকটা কাপড় বোনার মতোই, তফাতটা শুধু উপকরণে। লম্বালম্বি বেতির ফাঁকে ফাঁকে আড়াআড়ি বেতি হিসাবমাফিক বসিয়ে বোনা হয় শীতলপাটি। শীতলপাটি বোনার কাজটা ছেলেদের চেয়ে মেয়েরা ভালো পারেন। শীতলতার প্রশান্তি দেয়া এই শীতলপাটি ফুলজোড় পাড় ছাড়িয়ে এখন বিশ্ব ঐতিহ্যেরও অংশ। জীবন ও প্রকৃতির পসরা দুচোখ মেলে উপভোগের জন্য শান্ত নির্জন এই ফুলজোড় আদর্শ এক নদী। নিসর্গধন্য এই নদীতে প্রকৃতিপ্রেমীরা খুঁজে পাবেন দৃষ্টিসুখের অনেক কিছু।
রকমারি ঐশ্বর্যের রং রূপ বৈচিত্র্যে উত্তরবঙ্গের এই ফুলজোড় তার নামের মতোই দারুণ স্নিগ্ধ, সুন্দর।